দীর্ঘ সময় পর তার অস্তিত্ব পাওয়া গেল। এখন তাকে ঘিরে উৎসাহ বাড়ছে আগামীর জন্য। বক্সায় ফের বাঘের অস্তিত্ব মিলেছে। বিশ্ব বাঘ দিবসে বক্সা ব্যাঘ্র প্রকল্পের জন্য খুশির খবর দিল কেন্দ্রীয় সরকার। রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্বের কথা স্বীকার করে নিয়েছে ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি। একটা সময় মানুষের মনে সন্দেহ দানা বাঁধে, আদৌ বক্সায় বাঘের অস্তিত্ব আছে কি? বহু বছর বাঘের কোনো সন্ধানই পাওয়া যায়নি। প্রশ্ন উঠছিল, তাহলে কি বাঘ নেই বক্সায়? ঠিক সেই সময় ব্যাঘ্র শুমারির রিপোর্ট পেশ করে বক্সাতে একটি রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্বের কথা স্বীকার করে নেওয়া হলো। ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটির তরফ থেকে এই তথ্য পুষ্টি হয়েছে, যার ফলে খুশির হাওয়া উত্তরের জঙ্গলমহলে। শনিবার উত্তরাখণ্ডের করবেট ন্যাশনাল পার্কে কেন্দ্রীয়ভাবে গোটা দেশের ব্যাঘ্র শুমারির রিপোর্ট প্রকাশ করে ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি। আর সেই রিপোর্ট প্রকাশের পরেই দেখা যায় বক্সায় একটি রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্বের কথা লিপিবদ্ধ রয়েছে। উত্তরবঙ্গের জঙ্গলে মোট দুটি রয়্যাল বেঙ্গল টাইগারের অস্তিত্ব পাওয়া গিয়েছে, এমনটাই জানিয়েছে রিপোর্ট। তারই মধ্যে একটি রয়েছে বক্সাতে। আর এই খবরে সাধারণ মানুষের সঙ্গে খুশিতে মেতেছেন বক্সা ব্যাঘ্র প্রকল্পের বনকর্তারাও। পরিবেশ প্রেমীরাও এই খবরে যথেষ্টই উচ্ছ্বসিত। এর আগে 2018 সালে ব্যাঘ্র শুমারিতে বক্সার জঙ্গলে কোনো বাঘের অস্তিত্ব স্বীকার করেনি ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি। প্রসঙ্গত, 2021-এর 21 ডিসেম্বর বক্সায় রয়্যাল বেঙ্গলের অস্তিত্বের কথা জানিয়ে গভীর জঙ্গলে ট্র্যাপ ক্যামেরায় তোলা রয়্যাল বেঙ্গলের ছবি প্রকাশ করেছিল বক্সা ব্যাঘ্র প্রকল্পের অধিকর্তা। বক্সা ব্যাঘ্র প্রকল্পের পশ্চিম ক্ষেত্রের উপাধিকর্তা পারভিন কাসওয়ান খুবই আনন্দিত এই খবরে। আগামী দিনে বাঘের সংখ্যা বাড়ানোর কথাও চিন্তাভাবনা চলছে। বক্সাকে বাঘের নিরাপদ আশ্রয়স্থল হিসাবে গড়ে তোলার জন্য ইতিমধ্যেই দুটি বনবস্তি অন্যত্র সরিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী দিনে অন্য রাজ্য থেকে বাঘ এনেও এখানে ছাড়ার পরিকল্পনার কথা হচ্ছে, এমনটাই খবর ব্যাঘ্র প্রকল্প সূত্রে। Bureau report, Oneindia Bangla.